আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কে কে লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করে বলবেন। হ্যালো, আমি প্রতিদিনের মতো আজকেও লাইভে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, একটা লাইক দিয়েছেন, একটা আপু বা ভাইয়া লাইক দিয়েছেন, যে লাইকটা দিয়েছেন তাকে অসংখ্য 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 ধন্যবাদ। তো মা বোনদের বলে যাই, দাড়ি পাল্লায় ভোট চাই। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। আমার ছেলে সারাদিন মিছিল করে, একবার বলে দাড়ি পাল্লায় ভোট চাই, একবার বলে ধানের শীষে ভোট চাই। আমার ছেলের মতো আমিও মিছিল করি। কি হয়েছে পাপা? What happened? কাকাতে পিপ্পা তুলে আনতে। What are you doing, baby?
I am playing.
No? Well, I am watching cartoon.
I
Thank you. পিঁপড়াকে আম্মু পিটে দিব, ঠিক আছে বাবা? পিঁপড়াকে মাম্মি পিটে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম। পিঁপড়াকে মাম্মি পিটে দিব, তুমি ওয়েট করো, মাম্মি কামিং, ওকে? এটা কি বলেন তো? লা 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 লা। এটা কি? এটা হচ্ছে আমার কাম, কাম নাই কাজ নাই। বিকেলবেলা আজকে ঘুম আসতেছে না তো, তো কার্ডবোর্ড একটা কেটে ঘর বানাইছি। এটা কেমন হয়েছে বলেন? কুড়ে ঘর, কুড়ে ঘর, গ্রাম বাংলার কুড়ে ঘর। ইয়ে হু, এগুলো হচ্ছে টিন, টিন দিয়ে একটা কুড়ে ঘর বানাইছি। এখন আমার দুধগুলো সব পড়ে যাইতো। আসলে সত্যি কথা বলতে আমি কোনো দলই করি না, না করি জামাত, না করি বিএনপি। মানে ফাও ফাও আমি আজকে কি করছি, থাম্বনেলের মধ্যে জামাতের লোগো, মানে ছবি একটা দিয়ে দিছি। আসলে সত্যি কথা আমি কোনো দল করি না। দল করি না বলতে আমি তো ভোটই দিব না। আমি হচ্ছে আমাদের গ্রামের ভোটার। আমার দরকার আছে? খাই দাই কোনো কাজ নাই, আমি অতগুলো টাকা গাড়ি ভাড়া দিয়ে গ্রামে ভোট দিতে যাব? ভোট দিলেও আমাকে সে রান্না বান্না করে খাইতে হবে ঘরের মধ্যে, ভোট না দিলেও সে একই কথা। ভোট দিলেও আমার জামাইরে চাকরি করতে হবে, না দিলেও চাকরি করতে হবে। কি দরকার আছে? আমরা তো আর 1 টাকা পাবো না। ধুর, এসব বাইক্কা কাজ। আমরা ভোটই দিব না। কি বলেন? আমাদের এখানে আশেপাশে কেউই ভোট দিবে না, যাদেরকে জিজ্ঞাসা করি কেউই দিবে না। আমি এমনি পাবলিসিটি করি আর কি, আমার কোনো কাজ নেই, বুঝছেন? বাইক্কা কথা একটু বেশি বলি আমি। কি পেপি? আসসালামু আলাইকুম, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন?